Good morning, কেমন আছো সবাই? Suvopriya ক্রিয়েশনের আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আর আজকের হচ্ছে রবিবার, আর এখন বাজে সকাল সাড়ে সাতটা। ব্লগটা আজকের এখন থেকে স্টার্ট করলাম। সকালবেলা উঠে বাসি ঘরটা ঝাঁট দিয়ে কতগুলো কাপড় ছিল সেগুলো আগে ভিজিয়ে দিলাম। তারপরে যা হাতের অবস্থা হলো, মানে হাতটা পুরো অবশ হয়ে গেল, মানে ট্যাঙ্কির জল এতটাই পরিমাণে ঠান্ডা। তো তাই জন্য তাড়াতাড়ি করে চলে আসলাম চা বসাতে। ও ঘুম থেকে উঠে গেছে, তো ভাবলাম আগে চাটা খেয়ে নিই, মানে করে খেয়ে নিই, তারপরে সমস্ত কাজে হাত দেব। শীতকালের সকাল, গরম গরম চা এক কাপ না খেলে সকালে কোনো কাজেই মন লাগে না। আর এই যে দেখো, এখানে ইনিও ঘুম থেকে উঠে গেছে। মানে আমি ঘুম থেকে ওঠার প্রায় আধা ঘন্টার মধ্যেই এ ঘুম থেকে উঠে যায়। কি করে যে বুঝতে পারে যে আমি ওর পাশে নেই, ভগবানই জানে। তো চলো এখন বিছানাটাও আমি গুছিয়ে নিলাম, আর ছেলেকেও মুখ টুক ধুইয়ে রেডি করিয়ে দিয়েছি, মানে সোয়েটার টুপি পরিয়ে দিয়েছি, কারণ বাইরে প্রচুর পরিমাণে ঠান্ডা হাওয়া চলছে, প্লাস ঠান্ডাও রয়েছে। এখন চলে আসলাম বাথরুমে সকালে ভিজানো কাপড়গুলো কাচতে, কারণ সকাল সকাল কাপড়টা কেচে মেলে দিলে না আমার অনেকটাই সুবিধা হয়। কারণ কাপড়গুলো ভেজানো থাকলে আমার মাথায় টেনশান থাকে যে আমি এগুলো কখন কেচে মেলবো, আর এগুলো শুকনো হওয়ারও ব্যাপার থাকে। যত বেশি দেরি করে ধুয়ে মেলি তো তত বেশি লেট হয় মানে শুকনো হতে। কারণ আগের দিনকারে না সেরকম রোদ্দুর ওঠেনি, বেশ হাওয়াই চলছিল, তাই আগের দিনকারের কাপড়গুলোই শুকনো হয়নি। ওইদিকে ছেলের হাতেও একটা বিস্কিটের প্যাকেট ধরিয়ে দিয়ে এসেছি, যাতে ও খেতে থাকে যতক্ষণ না আমি কাপড়গুলো ধুয়ে মেলে দিতে পারি। কারণ ও তো খিদের কথা কখনোই বলে না আমাকে, যে খিদে পেয়েছে সেটা আমাকেই বুঝে নিতে হয়। মানে কখনো খিদে পেলেও বলবে না, কখনো মানে কিছু খাওয়ার ইচ্ছা হলে সেটাও বলবে না। কাপড়গুলো ধুয়ে সোজা চলে আসলাম ছাদে মেলতে। আর আজকেরও দেখছো আকাশটা কীরকম, রোদ্দুর ওঠেইনি, মানে একটু কুয়াশা কুয়াশা মতো, দূর থেকে দেখলে বুঝতেই পারছো তোমরা। দেখো ক্যামেরার মাধ্যমে ওদিকে গাছের দিকটায় কেমন কুয়াশা কুয়াশা মতো পড়েই যাচ্ছে, কিন্তু এখন না বন্ধুরা নটা বাজে, তাও এইরকম কুয়াশা পড়ছে। তো কি করব, আমাকে তো কাপড় ধুতেই হতো, না হলে আগের দিনকারেই বললাম না অনেকগুলো কাপড়ই ভিজে রয়েছে, সেগুলো পরে বাইরে মেলবো, নাহলে তো কুয়াশার জলে সমস্ত আবার ভিজে যাবে।
যেহেতু আমার একার সংসার, এই সমস্ত কাজ করতে করতে আমার নিত্য সঙ্গী হয়ে গেছে, মানে আমি একটা অভ্যাসের দাস হয়ে গেছি বলতে পারো এই সমস্ত কাজ করতে করতে। সেটা সব মেয়ের ক্ষেত্রেই হয়, যখন তার একার সংসার থাকে, মানে বাড়িতে কেউ করার না থাকে, তখন একা হাতে করতে করতে সে অভ্যাসে পরিণত হয়। সেটা আমার ক্ষেত্রেও হয়েছে। বন্ধুরা, বেশ অনেকক্ষণ পর ব্লগটা আবার স্টার্ট করলাম। মানে ছাদ থেকে এসে ব্রেকফাস্ট বানালাম, ছেলেকে খাওয়ালাম, কতগুলো বাসন ছিল সেগুলোও মাজলাম। তো ফোনটা না ছেলের কাছে ছিল, কারণ ও কার্টুন দেখছিল আর আমি এদিকে কাজ করছিলাম, তাই ব্লগটা আর কন্টিনিউ করতে পারিনি। তাই আবার পরে মানে ওর কাছ থেকে ফোনটা নিয়ে আবার ব্লগটা স্টার্ট করছি। এখন করব দুপুরের রান্না, সেই জন্য দেখো কিছু পেঁয়াজ কলি ছিল সেগুলো কেটে নিচ্ছি, এগুলো আলু দিয়ে ভাজা বানাবো। আজকের কাপড় কাচতে গিয়ে আগের নাইটিটা গেছে ভিজে, আবার নাইটিটা চেঞ্জ করলাম। মানে আমার না এটাই হয় জানো তো, মানে কাপড় কাচতে গেলে, ধর ছেলেকে মুখ ধোয়াতে গেলে, ছেলেকে স্নান করাতে গেলে আমার আগে নাইটি ভিজে যায়। জানি না কেন, এটা না শুরু থেকেই আমার সাথে হয়। তো আমাকে না আবার নাইটি চেঞ্জ করতে হয়, মানে চার পাঁচটা নাইটি আমার আলাদা করে রেখে দিতে হয় এইসব ভেজাভেজির কারণে।
এইদিকে দেখো আমি পেঁয়াজকলি আলুটাকে ভাজা বসিয়ে দিয়েছি, আর ওইদিকে বাটিতে দেখছো ওখানে চারটে ডিম আছে, যেটা আমি সিদ্ধ বসিয়ে দিয়ে পেঁয়াজকলি আলুটাকে কেটেছিলাম, কারণ অনেকটাই দেরি হয়ে যেত বন্ধুরা। এখন প্রায় সাড়ে এগারোটার কাছাকাছি বাজতে যায়, আমি এই হিসাবে রান্না শুরু করলাম, জানি না কখন শেষ করতে পারবো। তার মধ্যে আবার আছে ছেলেকে স্নান করানো, খাওয়ানো, পুজো দেওয়া, মানে টুকিটাকি অনেক কাজই আছে। আবার বাসন তো পরেই জানো এক চারটি, মানে রান্না করি না করি ঠিক সিঙ্কে এক চারটি বাসন পড়ে, যেগুলো না শীতকালে মাজতে ভীষণ বিরক্তিকর লাগে।
আজকে অলরেডি দুবার বাসন মেজে নিয়েছি, মানে সকালে ঘুম থেকে উঠে আগের দিনকারে রাত্রিরে বাসন মাজা ছিল না সেগুলো মেজেছি, আবার প্লাস টিফিন খাওয়ার পর প্রায় অনেকগুলো বাসন পড়েছিল তো সেগুলোও মেজেছি। এখন এই যে দেখো রান্না করব, এখন আবার বাসন পড়বে। আর এই যে দেখো এখন আমি ডাল সিদ্ধ একটু বসিয়েছি, ওইদিকে পেঁয়াজকলি আলু ভাজাটাও হয়ে গেছিলো। আর এখানে চারটে ডিম আমি ছাড়িয়ে রেখেছি, সিদ্ধ মানে সিদ্ধ করে ছাড়িয়ে রেখেছি। আর পাশে দেখো আদা রসুন কাটা রয়েছে, আর এখানে টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব কিছুই কাটা রয়েছে। এবার ডিমের কারিটা বানাবো, কারণ এতে আলু দেবো না বন্ধুরা, কারণ যেহেতু পেঁয়াজকলিতে আমি আলু দিয়েছি তাই জন্য ডিমে আর আলু দেবো না। মাখা মাখায় খেতেই বেশ ভালো লাগে, আমাদের তো বেশ মাখা মাখা ডিমের কারি খেতেই ভালো লাগে। অনেকে আবার ঝোল পছন্দ করে, মানে ডিমের আলু দিয়ে ঝোল অনেকে পছন্দ করে, ফুলকপি দেয়, তো আমরা না সেটা ভালো লাগে না আমাদের কাছে খেতে, তাই জন্য আমাদের ডিমের কারিটাই ভালো লাগে, তো ডিমের কারিই করি।
অনেক দিদিভাইদের vlog দেখি যারা না খুব সুন্দর সুন্দর রান্না করে, জানো তো। মানে মাঝে মাঝে ভাবি আমিও একটু এইভাবে রান্না করব, একটু মানে ওদের মতো করে স্টাইলিশভাবে এটা সেটা দিয়ে রান্না করব, কিন্তু আর হয়ে আর ওঠে না, জানো তো। মানে vlog দেখতে ভালো লাগে সবারই, কিন্তু সেইভাবে করাটা আর হয় না। আর এইখানে দেখো আমার রান্না করাও কমপ্লিট। এই যে দেখো ডিমের কারি, আর এখানে রয়েছে পেঁয়াজকলি আলু ভাজা, আর তার নিচে রয়েছে সেই মুসুর ডাল যেটা সিদ্ধ করেছিলাম, আর এইখানে রয়েছে ভাত। তো বন্ধুরা, আজকের আর ভ্লগটা বেশি বড় করব না, এখানেই শেষ করছি। যদি ভালো লাগে please like, share and comment করো।